খাবার পেয়েছি 1 ঘন্টা আগে, আর আল্লাহ আলেক শব্দটি মাইকে উচ্চারণ হলো 1 ঘন্টা পরে। তো ইতিমধ্যে এই মাজারের আশেপাশে যে দর্শনার্থী আসছেন তারা সবাই এই শব্দটি উচ্চারণ করার পরেই কিন্তু এই খাবারটি খাওয়া আরম্ভ করছে। তাই আমরাও কিন্তু এই খাবারটি আরম্ভ করছি। তো এর খাবারের টেস্ট বা মানটা কেমন আমরা একটু পরে জানাবো।
ওই যে দেখতে পাচ্ছেন বাইরে সবাই দাঁড়িয়ে আছে, দেখছে এদিকের বিষয়গুলো। ওই যে দেখুন সবাই বের হয়ে যাচ্ছে, আমি বের হচ্ছি না, আমি থাকছি, দেখা যাক কি হয়। আচ্ছা ভাই একটু কথা জানি, এটা একটু নেন, কি হচ্ছে এখানে, কি হচ্ছে বলতে পারবেন একটু?
ওই জায়গায় দেন, আমিও
বলতে পারবে না প্রিয় দর্শক, ভাইজান বলতে পারবে না, আমি তারপরও আছি, দেখা যাক কি হচ্ছে এখানে।
কি আছে ভাই?
হ্যাঁ প্রিয় দর্শক, আর এক ভাই আমাকে জানাবে তথ্যগুলো।
লালন শাহর পূর্ণ সেবার জন্য যারা পূর্ণ সেবা নিবে তারা এখানে থাকবে ভিতরে, আর যারা সেবা নিবে না তারা চলে যাবে, তাদেরকে বের করে দেওয়া হবে।
সেবা বলতে খাবার, খাবার।
খাবার খাবার
ও আচ্ছা আচ্ছা, মূল কাহিনী তাই, পূর্ণ সেবা, পেট ভরে খাবার।
পূর্ণ সেবা।
ও এই খাবার নিতে হলে কি করতে হবে তাকে?
এখানে এই যে বসে যাবে, খাওয়া দাওয়া করবে, আপনিও খাবেন, ওরাও খেতে পারবে।
এখানে বসে যেতে হবে। ও আচ্ছা, বসে বসে থাকলে খাবো। ও
ওরা ওদের তো বের করে দিচ্ছে, ওরা খাইতে চাইলে বসে থাকবে। ওরা বলছে যে গেট লক করলে আমরা চলে যাবো, তাই ওদেরকে বের করে দিচ্ছে।
ও
মূলত ওনারা
খাবার দেবে।
খাবে না, লাইন আছে, ওরা খাবে না, চলে যাবে।
ও ও এই কাহিনী, ঠিক আছে।
এখানে আবার 1-1.5 ঘন্টা বসে থাকতে হবে, অর্ডার না দিলে খাওয়া যাবে না, মুখে দেওয়া যাবে না।
ও ওখান থেকে অর্ডার আসবে।
হ্যাঁ,
ওরে বাবা, তাহলে আমি আপনার সাথে আছি।
1 ঘন্টা খাবার নিয়ে বসে থাকবে, তারপরে যখন মাইকে অর্ডার দেবে, মানে তিনবার আলেক সাইজ ডাকবে, আলেক ডাকবে তিনবার।
হ্যাঁ,
প্রথম দিন ডেকেছে একবার, দ্বিতীয় দিন ডেকেছে দুবার, আর এই পূর্ণ সময় তিনবার ডাকবে আলেক সাহেব, আল্লাহ আলেক, আল্লাহ আলেক, এই ডেকে খাওয়ার অর্ডার দিবে।
খালেক সাইকে। ও আল্লাহ আলেক, এটা আবার কে? আল্লাহ আলেক এটা আবার কে?
আল্লাহ আলেক বলতে লালনের প্রভু,
হ্যাঁ, লালনের প্রভু। ও আচ্ছা, লালনের প্রভু কে? আলেক সাই।
আমাদের প্রভু।
আলেক সাই, আমি আপনার সাথে আছি তাহলে।
ওকে।
হ্যাঁ ওকে। আপনারা দেখছেন আমরা বসে আছি সবাই লালনের আখড়ায়, পূর্ণ স্বাদ গ্রহণ করব বলে। তাই হ্যাঁ, পূর্ণ স্বাদ গ্রহণ করা বলতে এখানে যা বোঝায় পেট ভরে খাওয়াকে বোঝাচ্ছে এখানে। আমি যদি আপনাদের চার পাঁচটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন কত বড় আয়োজন, আর আয়োজনের মধ্যে কি কি থাকছে, কি কি খাবার আমাদের দেবে তার বিস্তারিত দেখাবো এই ভিডিওতে। তো চলুন আমরা একটু দেখে আসি চারিপাশ।
আর এখানে যে আছে মিরপুর এই ভাই আছেন ভালো?
আরে এখান থেকে আপনার দেখাতে শুরু করেন। এই তো দেখছেন।
দেন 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 দেন।
মালিক সাই এই যে সেবা দিতেছে লালনের ইয়াতে, সেবা সেবা, ওই যে দেখো
অবশেষে আমাদের খাবার চলে আসছে আমাদের সামনে।
দোষ, এই খানটা সবার কপালে হয় না গো।
ভাত দিয়েছে, পাশাপাশি আলু বোনা। মাশাআল্লাহ, আমরা এখনই খাওয়া দাওয়া শুরু করবো। পাশাপাশি এখানে যে লালন ভক্তবৃন্দরা আসছে তারা প্রত্যেকেই খাবে।
ভাই আসি এই যে
দেখুন, আর এই ভাইরা এত পরিশ্রম করছে আমাদের জন্য।
হাতে দেখেন যে দুইটাই দুইবার।
দীর্ঘ সময় প্রতীক্ষার পর প্রিয় দর্শক আমাদের সামনে ভাত এসে হাজির। সেই সাথে কি দিয়েছে আমি যদি একটু ভাইয়ের কাছে জিজ্ঞাসা করি, ভাই কি দিয়েছে যদি একটু বলতেন।
এখানে সবজি,
আলু সবজি, আলু আর সবজি। প্রিয় দর্শক আমরা সবাই মিলে খাবো, নেব এর পরিপূর্ণ স্বাদ কেমন হয়েছে জানাবো আপনাদের, সঙ্গেই থাকুন। আমার সাথে আছে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কুষ্টিয়ার ছেলে বেসিক সালাম ভাই, যাকে আমি অনেক ভিডিওতে দেখেছি। সালাম ভাই কেমন আছেন আপনি?
যে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
আসলে আমার কিছু তেমন একটা বলার নাই, যেহেতু আমি লালন সাইজির মাজারে আসছি, আর এখানে আসছেন গ্রামগঞ্জ থেকে, পাশাপাশি দেশ ও দেশের বাইরে থেকে অনেক পর্যটক আসছেন এখানে। কেউ আসছেন এখানে জ্ঞান অর্জন করতে, কেউ আসছেন দেখতে। তো আসলে সব মিলাই আমার কাছে খুব ভালো লাগছে। আর আমি এমন একটা সময় এখানে উপস্থিত হয়েছি যেখানে লালন ভক্তবৃন্দরা এখানে সবাই খাবার নিয়ে বসে আছে। তো আমি যেহেতু উপস্থিত চলে আসছি, আসার পর পর আমিও কিন্তু খাবার নিয়ে বসে পড়ছি।
আপনারা দেখলেন আমাদের খাবারের মধ্যে ডাউল দিয়ে গেল। খাবার আইটেমের মধ্যে রয়েছে ডাউল, ভাত আর লাল সবজি। সবজি হিসাবে যা রয়েছে সেটা হলো আলু দিয়ে ঘন্ট করছে আর কি, আলু, সিম, বরবটি, মোট কথা সবজি, এটাকে সবজি বলা চলে। বেশ লাবড়া, লাবড়া গোটা।
এটাকে লাবড়া বলে, লাবড়ি নাকি এরকম একটা কিছু বলে।
প্রিয় দর্শক আশা করা যায় সুস্বাদু খাবার হবে।
এইগুলা আমরা যে আমাদের সামনে এই প্লেটগুলো নিয়ে আমরা
প্রিয় দর্শক শ্রোতা, খাবার দেওয়ার পরেও অনেক সময় ধরে আমরা অপেক্ষায় আছি। সবাই দেখুন বসে আছে, কেউ এক মুঠো মুখে দেয় না। এটার কারণ হচ্ছে এখানকার একটা নিয়ম আছে। নিয়মটা হলো এখানকার যে একজন রয়েছে, যে গুরু রয়েছে, গুরু বলুন আর মুরব্বী বলুন যেটাই বলুন, সে যখন আল্লাহ মালিক বলবে তখন আল্লাহ মালিক সাই বলবে দুইবার। প্রথম দিন বলেছিল একবার, আজকে দ্বিতীয় দিন, তাই সে দুইবার বলবে। এবং দুইবার বলার পরেই সবাই তাদের সামনে রাখা যে খাবার রয়েছে সেই খাবারগুলো খাওয়া শুরু করে দেবে। এক পাশে, এক পাশে, এক পাশে দিন ভাই।
আর কিছু আস নাই না, দই শেষ।
সেটা তো শুনতে হবে।
দেখি
প্রিয় দর্শক, মাইকে কি যেন একটা বললো, আমি আসলে বুঝতে পারিনি। আর সে বলার সাথে সাথেই সবাই খাওয়া শুরু করে দিয়েছে। দেখুন, আমরাও শুরু করব, জানাবো এর স্বাদের অবস্থা সম্পর্কে জানাবো। প্রিয় দর্শক, আমরা খাবার খেয়ে জানাবো এর স্বাদের কথা। প্রিয় দর্শক শ্রোতা, এই খাবার আমি বিসমিল্লাহ বলেই শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই খাবারের স্বাদের কথা যদি আমি বলতে যাই, প্রচন্ড গরমে ডালটা একটু ভিন্ন রূপ ধারণ করেছে।
খাবার পেয়েছি 1 ঘন্টা আগে, আর আল্লাহ আলেক শব্দটি মাইকে উচ্চারণ হলো 1 ঘন্টা পরে। তো ইতিমধ্যে এই মাজারের আশেপাশে যে দর্শনার্থী আসছেন তারা সবাই এই শব্দটি উচ্চারণ করার পরেই কিন্তু এই খাবারটি খাওয়া আরম্ভ করছে। তাই আমরাও কিন্তু এই খাবারটি আরম্ভ করছি। তো এর খাবারের টেস্ট বা মানটা কেমন আমরা একটু পরে জানাবো। তো আমরা আগে খাবারটা খেয়ে নিই।
প্রথমত রয়েছে ইলিশ মাছের ভাজা, দ্বিতীয়ত রয়েছে দই, তৃতীয়ত রয়েছে ডাউল, চতুর্থ রয়েছে সবজি, আর পঞ্চম রয়েছে বাঙালিদের ঐতিহ্য ভাত। মাছে ভাতে বাঙালি, হয়তোবা এটাকে স্মরণ করেই এখানে দেওয়া হচ্ছে ইলিশ মাছের ভাজা, সেই সাথে ভাত, ডাল আর সবজি। প্রিয় দর্শক শ্রোতা, এখানে আপনাদের খাইতে হলে প্রথম দিন আর দ্বিতীয় দিন আসতে হবে, তৃতীয় দিন দেয় না ভাত। আর অবশ্যই সাথে পানি নিয়ে রাখতে হবে, আপনারা পানি পাবেন না এখানে, অর্থাৎ পানি এখানে দেয় না।
25 মণ ইলিশ মাছ রান্না করছে, ভাবুন এই ইলিশ মাছ কত মানুষ খেতে পারে। তো আসলে মাজার কমিটি দারুণ একটা উদ্যোগ নিয়েছে। যারা দূর দূরান্ত থেকে আসেন তারা এই এক মুঠো খাবার যদি খায় তাহলে হয়তো বা 3 থেকে 4 ঘন্টা ভালোভাবে ঘুরতে পারে। এটা একটা ভালো দিক। পাশাপাশি যারা অনুসারী লালন ভক্ত তাদেরকে খাবার দিয়েছে, মাশাআল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। তো সবাই যেহেতু পেয়েছে, কেউ এখান থেকে খালি হাতে ফিরে যায়নি, সবাইকে খাবার দিয়েছে। আমার কাছে বিষয়টা খুবই ভালো লাগছে।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা হাত ধোয়ার বড় সিরিয়াল। এই পানি অবশ্য খাওয়া যায়, কিন্তু কেউ খাচ্ছে না, কারণ এখানে অনেক দর্শক এসেছে। প্রিয় দর্শক, ওইদিকে কিছু একটা শব্দ শোনা যায়, আমি ওইদিকে যাব, চলুন দেখে আসি। এই কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ, প্রিয় দর্শক, এই যে দেখুন, আমি সামনে আস্তে আস্তে এগোচ্ছি এবং দেখছি এর পুরো চিত্র। আচ্ছা,
আমরা খাবার খেয়ে চলে আসছি মূল গেটে।
এটা মূল গেট, আর এই মূল গেটে হাজার হাজার দর্শনার্থী ভিড় জমিয়েছে ঠিক এভাবে। প্রিয় দর্শক, চিল্লা চিল্লি কিসের আমি একটু দেখি, দেখি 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 একটু দেখি।
বাবা।
আপনারা কি ঢুকতে চাচ্ছেন ভিতরে? কত সময় ধরে অপেক্ষা করছেন বাইরে? 2 ঘন্টা। 2 ঘন্টা। হ্যাঁ, বাইরে কি অনেক লোক? প্রিয় দর্শক, খাবারের অবস্থার পরের চিত্র দেখছি আমরা। গেট খুলছে না, বাইরে হাজার হাজার দর্শনার্থী ভিড় জমিয়েছে। কেন যে গেট খুলছে না এটা আমার বোধগম্য নয়। আর যে মিনি গেট খুলছে, আসলে লোকের তুলনায় মিনি গেট খোলা কোনো যৌক্তিকতা আসে না। দরকার ছিল পুরো গেটটি খুলে দেওয়ার, কিন্তু কেন তারা খুলে দিচ্ছে না? হয়তোবা তাদের কোনো নিয়ম আছে, এই কারণে হয়তোবা এই হেনস্থার শিকার হচ্ছে সাধারণ জনগণ। এই ভিড়ের মধ্যে দেখুন আপনারা, ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা ওরা এসেছে,
খাওয়া খেয়েছে,
খাবার খেয়েছে।
খাওয়া সিস্টেম খারাপ না, তাদের তো পাবলিক 2 ঘন্টা আগে বলছে যে আপনারা ভিতরে আসেন, বসেন, সেবা নেন, সেবা নেন। পুলিশরা পর্যন্ত বলছে, এই জায়গায় যারা পুলিশ কর্মকর্তা আছে তারা পর্যন্ত বলছে আপনি ঢোকেন, ঢুকে আপনার সেবা নেন, নিয়ে চলে যান। কিন্তু আসলে পাবলিক, আমরা তো হুজুকি বাঙালি, আমাদের তো আমুকের তাড়াতে হবে, আসলে সে দোষী কিনা এটা তো জাস্টিফাই হয় না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আছে মানে আমাদের একটা ঐতিহ্য হয়ে গিয়েছে যে ও উপর মুখে তাকাচ্ছে আমরা সবাই তাকাবো, ও উপর মুখে ঢেলা মারছে আমরা সবাই মারবো। কিন্তু বাস্তবতাটা আপনার জানতে হবে যে আসলে কি সে ঢেলা খাওয়া উপযুক্ত কাজ করেছে না করিনি।
রাইট।
তারা তো বলছে মাইকি বারবার যে 2 ঘন্টা আগে বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, আপনি ভিতরে আসেন, ভিতরে আসেন।
একটু পরে যাইতেন, পরে যাইতেন, একটু এই ভিতরে একটু দাঁড়ায় থাকতেন, একটু পরে যান, তাড়াহুড়া করার কি দরকার? এই ভিতরে ঢোকো।